পুজোর সময় মানুষ দাম বাড়িয়ে দেয়, তুমি কমিয়ে দিচ্ছ।
আমি কমিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি।
আরে বাবা, পেয়ে যাচ্ছ তোমরা দশ পিস পঁয়ষট্টি টাকা।
আর পঁয়ষট্টি টাকা, এবার তুমি পেয়ে যাবে পঞ্চান্ন টাকায়,
আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা পঞ্চান্ন টাকা দিয়ে দিচ্ছ, এতটা ডিসকাউন্ট দিচ্ছ।
পঞ্চান্ন টাকা পাবে। হ্যাঁ, এ অনেকক্ষণ জ্বলবে আর কোয়ালিটি হচ্ছে তোমার ভালো।
আচ্ছা, দু দুটো বক্স সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা, সেখানে পেয়ে যাবেন ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা তোমার সাড়ে তিনশো টাকা, তুমি পেয়ে যাবেন তিনশো টাকা।
আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা দাম, তিনশো টাকা দিয়ে এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
কিছু আছে যেগুলো প্রাইভেট বলা যাবে না, সিক্রেট যেগুলো, ঠিক আছে, ওইগুলো আপনারা পেয়ে যাবেন।
না, ওটা ওটা বলতে হবে না, ওটা বলতে হ্যাঁ।
আমি দাম নাম বলছি না, পেয়ে যাবেন।
আচ্ছা, এইরকম টাইপের একটা ছোটো দোকান, কিন্তু এইটুকুনি দোকানে যতটা কালেকশান রাখা যায় দাদা কিন্তু অনেক কালেকশানই রেখেছে দেখতে পাচ্ছি।
হচ্ছে ছ টাকা পড়ে যাবে তোমার।
ছ টাকার এমনি এমনি পিস নিলে তিনশো এই দশ টাকা পড়ছে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার আশি টাকা,
আর দেখি,
পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
এটা আশি টাকা দাম, পঁচাত্তর টাকা। দাদা কিন্তু একদম ভরে ভরে ডিসকাউন্ট দিচ্ছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা মালে পাঁচ টাকা দশ টাকা করে কমিয়ে কমিয়ে তুমি দিচ্ছ, তাই তো?
কমিয়ে কমিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বলে যে ভিডিওতে আমরা এক রেট দেখি, ওখানে গেলে দাম বেড়ে যায়, এটা মিথ্যা কথা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আমরা যেরকম ভিডিওতে বলি এখানে আসলে সেম দাম।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কালী পুজো যেহেতু একদম হাতে গোনার কয়েকদিন বাকি, তাই আমি চলে এসেছি আজ চম্পাহাটি বাজি মার্কেটে। আর চম্পাহাটি বাজি মার্কেটে এখন কিন্তু দর্শকদের ধুন্ধুমার বলা চলে। দেখো, এখানে তোমরা এলে কিন্তু চারিপাশে কিন্তু দোকান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিন্তু দুধারেই তোমরা রাস্তায় দোকান পেয়ে যাবে। কিন্তু আজ আমি কোনো দোকানের ভিডিও করব না। এই দোকান ছাড়াও এই চম্পাহাটি বাজি মার্কেটে অনেক ফুটের দোকানগুলো বসে, সেখানে এই দোকানের তুলনায় সেই ফুটের দোকানগুলো হিসাব মতো একটু কম দাম হয়। তো সেই সব ফুটের যে দোকানগুলো আছে তাতে কি বাজির কালেকশান আছে বা কেমন কি প্রাইস থাকছে সেটাই তুলে ধরবো কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের কাছে বেশ ইনফরমেটিভ হতে চলেছে। তো দেখো, এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা দাদাভাইয়ের দোকানে। তো কেমন আছো দাদাভাই?
ভালো আছে তো।
তো দেখতে পাচ্ছি তো বেশ কিছু কালেকশান আছে, ভালোই কালেকশান আছে। তো এইগুলো তো আপনারা টেম্পোরারি বসেন নাকি?
এগুলো টেম্পোরারি আমার।
আচ্ছা, তো মোটামুটি আপনার দোকানে দেখতে পাচ্ছি ভালোই বেশ কালেকশান আছে। তো কিছু আমাদের দর্শকদের জন্য দেখানো যাবে না তো নাকি?
হ্যাঁ, দেখানো যাবে অবশ্যই দেখানো।
আচ্ছা, তো কোন বাজি থেকে আমরা শুরু করব?
আপনি বলুন কোনটা থেকে শুরু করবেন।
তো এইগুলো থেকে শুরু করি নাকি? এগুলো চুটপুট যেগুলো আছে।
হ্যাঁ, এটা চুটপুট, এটা দামি চুটপুট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কি তোমার ষাট টাকা।
এটা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে কমা আছে তোমার পঁয়ত্রিশ টাকার বাক্স।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটা সাদা রং মশলা আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে কি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি তোমার ষাট টাকা, তিন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাদা, এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটা কালার, তিন কালার।
আর এটা হচ্ছে কালারওয়ালা, তিন কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ষাট টাকা, ওটা পঞ্চাশ টাকা ফেলা যাবে।
আচ্ছা, এটা ষাট টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা, দামও কম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তোমার কুড়ি টাকার পাতা, দু কালার।
এটা দু কালার কুড়ি টাকা পাতা।
হ্যাঁ, টুম্পার পাতা ওটা।
আচ্ছা,
আচ্ছা, এটা বিড়িবাজি হচ্ছে কি তোমার কুড়ি টাকা প্যাকেট।
বিড়িবাজি একটু দেখানো যাবে খুলে কেমন কি?
হ্যাঁ, এই তো বিড়িবাজি, এটা এই সাদা মুখ আছে, এটাকে ধরাবেন, ধরালে ওটাকে জ্বলবে, ওই বিড়ির মতন ধোঁয়া বার হবে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা,
এটা কুড়ি টাকা প্যাকেট।
এটা কুড়ি টাকা। আচ্ছা, প্যাকেটে মোটামুটি ক পিস থাকে?
আর এটা প্যাকেটে মোটামুটি কুড়ি পিস থাকে।
কুড়ি পিস থাকে, কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, এবার আমরা কি দেখতে চলেছি?
এইবার চরকা আছে তোমার হচ্ছে তোমার এটা ষাট টাকা।
এটা ষাট টাকা।
হ্যাঁ বড়োটা।
আচ্ছা, বড়োটা ষাট টাকা।
এর টাকা এর থেকে একটা দামি আছে, ওটা হচ্ছে কি তোমার আশি টাকা।
আচ্ছা, সেটা দেখানো যাবে তো নাকি?
আর হ্যাঁ সেটা এই তো দেখা না যাবে।
আচ্ছা আচ্ছা
এটা যেটা বললাম ষাট টাকা, এটা এই। আর যেটা আশি টাকা বলছি এটা হচ্ছে এই।
আচ্ছা, ষাট টাকাটা তো দেখলাম আমরা।
হ্যাঁ এই সেম একই, এত বড়, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি খুলে দেখানো যাবে
এটা কোয়ালিটি ভালো, দামি কোয়ালিটি। এটা খুলে প্যাকেট তো খালি নেই, না খোলা প্যাকেট তো নেই।
বা কোনো খোলা প্যাকেট আছে কি?
আশি টাকা, ওটাকে সত্তর টাকা করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ওটাকে
তো দাদা আমাদের আশি টাকার যে পিসটা সেটা কিন্তু খুলে দেখাচ্ছে। এই যে এই পিসটা দেখতে পাচ্ছ, এগুলো আশি টাকা বক্স, তাই তো?
আশি টাকা বক্স, দশ পিস।
আশি টাকা, দশ পিস থাকছে, বেশ বড় সাইজের দেখতে পাচ্ছ। এটা কি কালার নাকি
না এটা কালার নয়, সাদা কালার, কিন্তু এ অনেকক্ষণ জ্বলবে আর কোয়ালিটি হচ্ছে তোমার ভালো।
সাদা? আচ্ছা, তো দেখতে পাচ্ছ এটা আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা।
ওটা ষাট টাকা,
এটা ষাট টাকাটা তোমাদের সামনে দেখিয়ে দিই, দেখো এটা ষাট টাকা পিস। আর এই এই চরকাগুলো কীরকম?
ওটা হচ্ছে তোমার পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা, তাই তো? এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওটা পঞ্চাশ টাকা।
আর এই যে ছোটো চরকা যেগুলো আমরা দেখে থাকি, এই ছোটো চরকাগুলো কেমন কি প্রাইস থাকছে?
ওইটা হচ্ছে প্রাইস আছে ও তোমার হচ্ছে এটা ষাট টাকা, ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোটো চরকাটা কত থাকছে? এই যে এটা এটা কত দাম বক্সে?
এটা পঁচিশ পিস থাকছে। এটা হচ্ছে তোমার ষাট টাকা আর ওটা হচ্ছে তোমার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওইটাও একটা আছে।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে ছোটো, দেখো ওটা পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা। দুটোর মধ্যে কী তফাৎ?
এটা দুটোর মধ্যে তফাৎ, ওর থেকে এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটির জন্য দাম।
হ্যাঁ কোয়ালিটির জন্য দাম।
আচ্ছা আচ্ছা, এবারে আমরা নেক্সট বাজি কী দেখে নেবো,
এইবার হচ্ছে তোমার হান্ডা আছে, হ্যাঁ দেখাচ্ছি আমি।
কোনটা একটু দেখাও। দেখতে পাচ্ছ দাদার দোকানে দেখো এরকম একটা ছোটো, তোমাদের যদি দেখাই দোকানটা দেখো, এই এইরকম টাইপের একটা ছোটো দোকান, কিন্তু এইটুকুনি দোকানে যতটা কালেকশান রাখা যায় দাদা কিন্তু অনেক কালেকশানই রেখেছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার দেখে নেবো নেক্সট কালেকশানটা।
এইটা আছে তোমার হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা, তিন কালার।
এটা রং মশাল, তাই তো?
হ্যাঁ রং মশাল, তিন কালার আছে, পঁয়ষট্টি টাকা।
তিন কালারের পঁয়ষট্টি টাকা। আচ্ছা, চার পিস তোমরা পাঁচ পিস পেয়ে যাচ্ছ।
আর এটা আছে তোমার, এটা পাঁচ পিস।
আচ্ছা
আচ্ছা এটা আছে তোমার ফোর কালার আছে, এটা হচ্ছে তোমার আশি টাকা,
আচ্ছা, এটা চার কালার পেয়ে যাচ্ছ তোমরা আশি টাকা। এটা এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দাদা কমিয়েও দিচ্ছে।
হ্যাঁ
এটা এটা কি চব্বিশ ইঞ্চি নাকি?
এটা চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা, আর এর থেকে কি ওটা ছোটো সাইজ নাকি? না, এগুলো সব এগুলো সব চব্বিশ ইঞ্চি, তাই তো?
কোনটা? এটা হচ্ছে ছোট, এটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা চব্বিশ আর এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে বাইশ।
আচ্ছা, বাইশ ইঞ্চি। আচ্ছা, এবারে কি দেখবো?
এই দড়িবাজি আছে, এটা হচ্ছে পনেরো টাকা।
দড়িবাজি পনেরো টাকা।
হ্যাঁ এবারে ধরো হচ্ছে গিয়ে তোমার কিটকাট আছে, তোমার হচ্ছে গিয়ে আশি টাকা, ওই তোমার দেখালাম, এই দেখালাম, এটা আশি টাকা, ওটা দেখালাম।
আচ্ছা, কোনটা কোনটা? হ্যাঁ, এগুলো তো দেখে নিয়েছি। অন্য
আচ্ছা সিলভারটি আছে, ওটা আশি টাকা।
সিলভারটি কোনটা?
এটা সিলভারটি আছে আশি টাকা।
আচ্ছা, এটা এটা কি জিনিস?
এটা সিলভারটি মানে হচ্ছে কালার যেরকম তুবড়ি ওঠে, কালার তুবড়ি উঠবে, আর ক্যাকলিং হবে, চড় চড় করে আওয়াজ হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেকটা হাইট নেবে, ঝাড় নেবে।
এইটা।
হ্যাঁ, এটার দামটা থাকছে আশি টাকা।
আচ্ছা, দামটা কি থাকছে? আশি টাকা। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে তোমার দেড়শো টাকা। কালার হচ্ছে ইয়ে সুপার কালার সুপার।
আচ্ছা, এটা এটা কালার তুবড়ি, তাই তো?
হ্যাঁ, কালার সুপার।
দেড়শো টাকা পাচ্ছ, দেখতে পাচ্ছ। এটা এটা মোটামুটি বেশ ভালোই বড় সাইজের, তাই তো?
ওটা হচ্ছে তোমার একশো চল্লিশ টাকা পাওয়া যাবে। হ্যাঁ, একশো চল্লিশ টাকা পাবো।
একশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছ, বাহ।
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে তোমার নবরত্ন আছে এটা।
এটা নবরত্ন,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে একশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা একশো টাকা। এটা ওর মানে ওই সেম জিনিসই, একটু ছোটো সাইজের।
হ্যাঁ, একশো। না, এটা হচ্ছে তোমার কিটকাট যেরকম সেরকম সেম এইটাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা এক বক্স কত দাম?
এটা পুরোটাই পুরোটাই একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, বক্সে ক পিস করে থাকছে? এক বক্স তিনটে করে থাকবে।
পাঁচটা করে তিনটে করে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা পুরো বক্সটা তোমরা পেয়ে যাচ্ছ,
হুম, বক্সে তিনটে করে। আচ্ছা, পক পকের বক্সে এটা তিনশো টাকা। আর হ্যাঁ, শুধু বক্স নিতে গেলে দশ টাকা।
পপ পপ বক্স। আর এমনি যদি শুধু বক্স নিতে চায়? আচ্ছা, পপ পপের বক্স দশ টাকা। আর যদি পুরো এ নেয়
দশ টাকা। পুরো এ নিলে হচ্ছে তোমার তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা। আচ্ছা, একটা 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 বক্সে ক পিস থাকে?
তিনশো টাকা। পঞ্চাশ পিস থাকে, তখন হচ্ছে ছ টাকা পড়ে যাবে তোমার।
ছ টাকা। আর এমনি এমনি পিস নিলে তিনশো, এই দশ টাকা পড়ছে।
হ্যাঁ,
আর যদি কেউ মানে ব্যবসার জন্য বা কেউ নিয়ে বিক্রি করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু ছ টাকা করে পড়ে যাচ্ছে।
ছ টাকা পড়ছে।
তো দেখো, তোমরা যদি কেউ নিয়ে এখান থেকে যদি গিয়ে বিক্রি করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু এটা ছ টাকা করে পড়ছে, সিঙ্গেল নিলে কিন্তু দশ টাকা করে পড়ছে। আচ্ছা, তারপরে আমরা কি দেখছি?
আচ্ছা, এই আনার আছে, এটা হচ্ছে তোমার পঁয়ষট্টি টাকা। এই এই তো
আচ্ছা আচ্ছা, এই আনার পেয়ে যাচ্ছ তোমরা দশ পিস পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে তোমার দশ পিসের পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এবার তুমি পেয়ে যাবে পঞ্চান্ন টাকায়।
এটা পঁয়ষট্টি টাকা পঞ্চান্ন টাকা দিয়ে দিচ্ছ, এতটা ডিসকাউন্ট দিচ্ছ।
পঞ্চান্ন টাকা পাবে। হ্যাঁ,
পুজোর সময় মানুষ দাম বাড়িয়ে দেয়, তুমি কমিয়ে দিচ্ছ।
আমি কমিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি।
আরে বাবা,
আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার পঁয়ষট্টি টাকা, তোমার ষাট টাকা পেয়ে যাবে।
এটা পঁয়ষট্টি টাকা, এটা ষাট টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এটা বড়।
বাহ, আচ্ছা, এটা বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
এবারে নেক্সট আছে, এবারে হচ্ছে গিয়ে তোমার এই কালার, এবার ফুলঝুরি আছে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে গিয়ে তোমার সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
হ্যাঁ, এবার রেড গ্রিন দুটোই আছে।
এটা এটা দুটো বক্স থাকছে, তাই তো?
হ্যাঁ, সত্তর টাকা।
দু দুটো বক্স সত্তর টাকা। আচ্ছা, ষাট টাকা।
সেখানে পেয়ে যাবেন ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আর আর এইটা
ও রেড গ্রিন একই দাম, ষাট টাকা পেয়ে যাচ্ছে।
একই ষাট টাকা পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা এবারে
আচ্ছা, এটা হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা, তুমি তিনশো টাকা পেয়ে যাবে।
যেটা হাই স্পিড রকেট, আচ্ছা একশো পিস থাকছে তিনশো টাকা।
হ্যাঁ, হাই স্পিড মোহনপুরের রকেট, তিনশো টাকা।
আচ্ছা
আর এই একটা আছে তোমার ডায়মন্ড বাচ্চাদের পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই পুরো চারটে বক্স পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকায় পেয়ে যাবেন।
বাহ, এই জিনিসটা কি?
এটা ডায়মন্ডের বাচ্চাদের যেরকম সাপবাজি হয় সেম ওই রকমই ডায়মন্ড, ওটা টিপ টিপ করে টিপ করে জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফাউন্টেনগুলো কেমন কি দাম থাকছে?
এবার ফাউন্টেন, এটা হচ্ছে তোমার ষাট টাকা, তুমি পেয়ে যাবে পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার একশো তিরিশ টাকা, একশো, হ্যাঁ একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
এইটা একশো তিরিশ টাকা দাম, একশো কুড়ি টাকায় দিয়ে দিচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা বড় ফাউন্টেন, তাই তো?
হ্যাঁ, বড় ফাউন্টেন।
আচ্ছা,
ধূমকেতু আছে তোমার পঞ্চান্ন টাকা, তুমি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এক বান্ডিল,
ধূমকেতু পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকায় পেয়ে যাবো।
পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ক পিস থাকছে?
এটা পঞ্চাশ পিস থাকবে।
পঞ্চাশ পিস পেয়ে যাচ্ছি পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এটা আছে তোমার হচ্ছে গিয়ে তোমার আরেকটা হচ্ছে তোমার হচ্ছে সিলভার টি, এটা হচ্ছে তোমার আশি টাকা,
আচ্ছা দেখি,
পঁচাত্তর টাকা পেয়ে যাবেন,
এটা আশি টাকা দাম, পঁচাত্তর টাকা। দাদা কিন্তু একদম ভরে ভরে ডিসকাউন্ট দিচ্ছে, দেখতে পাচ্ছ। আশি টাকার মালটা পঁচাত্তর টাকা, প্রত্যেকটা মালে পাঁচ টাকা দশ টাকা করে কমিয়ে কমিয়ে তুমি দিচ্ছ, তাই তো?
কমিয়ে কমিয়ে দেবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার আমরা কি দেখে নিচ্ছি?
আর এবারে নেক্সট হচ্ছে তোমার দেখাচ্ছি এই কালার, সুপার কালার গুঁটি আছে,
হুম,
সুপার কালার গুঁটি আছে। এইটার দাম হচ্ছে তোমার হচ্ছে গিয়ে ওটা পারা যাবে না, আমি ওটাতে পাচ্ছি।
এইটা এইটা আচ্ছা
হ্যাঁ, কালার কালার গুঁটি, ওটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে তিনশো টাকা, ওটা তোমার পেয়ে যাবেন দু দুশো নব্বই টাকা।
হ্যাঁ
আর হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, এটা তো দশ টাকা ডিসকাউন্ট। একটু সামনে এনে দেখ, এত দূর থেকে তো দেখানো যাবে না।
এটা তোমার সাড়ে তিনশো টাকা, তুমি পেয়ে যাবেন তিনশো টাকা।
আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা দাম, তিনশো টাকা দিয়ে এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
বা দেখতে পাচ্ছ এটা সাড়ে তিনশো টাকা দাম দাদা বলছে, এটা কিন্তু তিনশো টাকা তোমরা পেয়ে যাবে। এটা কি তুবড়ি নাকি
এটা কালার গুঁটি বলে, কালার গুঁটি।
কালার গুটি, তাই তো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার গুঁটি। আমার বলা ভুল হয়েছে, এইটাকে তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা পাবে। আচ্ছা আচ্ছা, তিনশো কুড়ি টাকায় পাবে।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা।
দাদার একটু ভুল হয়ে গেছে, তিনশো কুড়ি টাকায় পাবে। আচ্ছা, এবার আমরা কি দেখতে পাচ্ছি?
এইবার হচ্ছে তোমার ফুলঝুরি আছে, এটা হচ্ছে তোমার পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, তুমি ষাট টাকায় পেয়ে যাবে, ষাট টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এটা ষাট টাকায় পেয়ে যাবো, তাই তো? দশ পিস থাকছে।
হ্যাঁ।
আচ্ছা
আর এটা হচ্ছে তোমার হচ্ছে তোমার পঁচাশি টাকা, তুমি আশি টাকা পাবেন। এটা হচ্ছে এ সাদা, আর হ্যাঁ
আচ্ছা, পঁচাশি টাকা, এটা আশি টাকায় পেয়ে যাবো। এটা পাঁচ পিস থাকছে বক্স।
হ্যাঁ, এটা কালার, এটা রেড।
আচ্ছা, এটা রেড কালার।
চটপটা
আচ্ছা, এটা কি? এটা হাম পাঁচ।
হাম পাঁচ, এটা হাম পাঁচ সেলের মতন।
আচ্ছা, এটা কি জিনিস থাকছে?
এটা হচ্ছে কি তোমার হচ্ছে কি সেলের মতন উঠবে, কালার বল ফাটবে, যেরকম হচ্ছে এই কালার আছে ওইরকমই সেম ফাটবে,
আচ্ছা আচ্ছা, যেমন আমি দেখতে পাচ্ছি তেমনই, মানে একদম যেমন বক্সে আছে তেমনই সেম ফাটবে, তাই তো?
তেমন সেম।
আচ্ছা, সেল ফাটবে, দেখতে পাচ্ছ।
এটার দাম হচ্ছে কি তোমার দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, তোমার একশো চল্লিশ টাকা পাবেন।
এটা দেড়শো টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ দেড়শো টাকা, একশো চল্লিশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমরা কি আইটেম দেখছি?
নেক্সট এবারে
এই যে আমরা কালার ফুলঝুরি দেখতে পাচ্ছি একটু বড়, এগুলো কেমন কি প্রাইস?
ওই তো কালার খুলছে, এই তো দেখালাম।
ও আচ্ছা, এগুলো এগুলো দেখে নিলাম না?
হ্যাঁ, এগুলো দেখলেন তো।
আচ্ছা
আচ্ছা, এই সাপ বাজি আছে তোমার হচ্ছে কি তোমার এটা পুরো বক্স নিলে হচ্ছে কি তোমার আড়াইশো টাকা, তোমার দুশো টাকাই হয়ে যাবে।
আচ্ছা, ক পিস থাকছে বক্সে পুরো?
এটা বক্সে হচ্ছে কি তোমার হচ্ছে কি দশ পিস করে থাকবে।
দশ পিস করে থাকছে।
হ্যাঁ, বড় বক্সে তোমার থাকছে তোমার হচ্ছে গিয়ে পাঁচটা করে থাকছে।
আর টোটাল বক্সে, এই বড় বক্সে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা তুবড়ি দেখতে পাচ্ছি, তুবড়িগুলো কেমন কি প্রাইস থাকছে?
এইগুলো হচ্ছে তোমার তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে।
তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে, তোমার পঁচিশ টাকা করে ছাড়বো।
আচ্ছা, তিরিশ টাকা দাদা বলছে যে তিরিশ টাকা করে বিক্রি, কিন্তু পঁচিশ টাকা করে দিয়ে দিচ্ছে। এটা এই একটাই কি সাইজ আছে না আরও বড় সাইজ আছে?
এই এক সাইজ আছে আমার।
এক সাইজই আছে, তাই তো?
আরেকটা দাদাভাইয়ের দোকানে। তো দাদাভাই কেমন আছো?
একদম ভালো আছি।
ভালো আছি। তোমার দোকানে দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন আছে, তো এখানে সব লাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন থেকে কি বাজি স্টার্ট হচ্ছে?
এখানে একদম নর্মালি যারা যেন সবাই নিয়ে যেতে পারে সেই হিসাবে কুড়ি তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, কুড়ি তিরিশ টাকা টাকা শুরু হচ্ছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, কেমন কি তাহলে বাজি থাকছে একটু দেখে নিই।
হ্যাঁ, এখানে আমাদের চরকা রয়েছে।
চরকা, এই প্রথমেই জেনে নেবো যে ছোটো ছোটো চরকা যেগুলো, এগুলো কেমন কি প্রাইস থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা করে প্যাকেট বিক্রি হয়। এবার যে যেরকম দিতে পারে আর কি, সেভাবে দামে হয়।
আচ্ছা চল, আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি হিসাবে দামটাই হবে তাই তো?
হ্যাঁ, তার ফুলঝুরি রয়েছে, এগুলো চল্লিশ টাকা করে প্যাকেট বিক্রি হয়।
আচ্ছা, এই এগুলো রং মশলা তাই তো?
হ্যাঁ, রং মশলা রয়েছে।
আচ্ছা, এগুলো কত? চল্লিশ টাকা।
হ্যাঁ, থাকছে দশ পিস।
ক পিস করে থাকছে বক্সে? দশ পিস করে থাকছে তাই তো?
হ্যাঁ, দশ পিস থাকে, কুড়ি পিস থাকে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই এই মিডিয়াম চরকাগুলো কেমন কি প্রাইস আছে?
হ্যাঁ হ্যাঁ, চরকাগুলো। হ্যাঁ, এটা এটা বাক্স পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, বিক্রি হয়।
পঞ্চাশ টাকা করে বক্স এটা।
হ্যাঁ, এখানে কুড়ি পিস আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলো ফাউন্টেনগুলো, ফাউন্টেনগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে বিক্রি।
এগুলো পঞ্চাশ টাকা করে। মাউন্ট, হ্যাঁ, পাউন্ডগুলো পঞ্চাশ টাকা করে। চল্লিশ টাকাও প্যাকেট আছে। এই যে ছোটো, এর তিনটা সাইজ আছে, ছোটো মানে মিডিয়াম, এটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা এটা সব থেকে বড় তাই তো?
হ্যাঁ, এটা বড়।
আর এই এটা মিডিয়ামটা ছোটোটা কত কি প্রাইস থাকছে?
এটা চল্লিশ টাকা প্যাকেট আছে।
দশ পিস থাকছে।
হ্যাঁ, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ, যেহেতু দশ পিস আছে আর এটা পাঁচ পিস আছে তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, এই এই ছোটো ছোটো যে রং মশলার প্যাকেটগুলো এগুলো,
হ্যাঁ, রং মশাল এটা একটা বান্ডেল আছে, এখানে আছে দশ, মানে দশটা প্যাকেট আছে, একশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি সিঙ্গেল নাও মানে একটা করে কুড়ি টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, এই এগুলো সব একই তাই তো?
একই। হ্যাঁ, পানুষ আছে, পানুষ কুড়ি টাকা করে পিস বিক্রি হয়, কুড়ি পনেরো টাকা করে, মানে যে যেরকম ভাবে হয় আর কি।
ফানুস, ফানুস কুড়ি টাকা করে পিস তাই তো? আচ্ছা আচ্ছা, আর আর এইগুলো যে এই যে জেনারেটর মতো টাইপের যে ধূমকেতু, পঁচিশ পিস পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, এগুলো। হ্যাঁ, এটা ধূমকেতু, ওটা পঞ্চাশ টাকা বাক্স, ওতে পঁচিশ পিস আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে তুবড়িও আছে, তুবড়িগুলো বেশ বড় সাইজের।
হ্যাঁ, দু টাকা তিন টাকা করে পড়ে। তুবড়ি আছে, দুটো সাইজ আছে, এটা মিডিয়াম, এটা বড়।
আচ্ছা এটা, আচ্ছা এটা বড়, এই বড়টা কত দাম?
এটা পঁচিশ টাকা পড়ে।
এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে কুড়ি টাকা করে।
আর এই যেটা ছোটোটা এটা হচ্ছে কুড়ি টাকা তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা করে, Size difference.
সাইজের ডিফারেন্স খালি। আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
অনেক কিছু আছে, অনেক কিছু।
এই এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি বক্সের মধ্যে?
হ্যাঁ, এগুলো দেশলাই বলে, মানে দেশলাই, এটা নতুন উঠেছে এগুলো।
এই বছর কি নতুন উঠেছে এটা নাকি? এই বছর নতুন দু হাজার পঁচিশের।
হ্যাঁ, এটা ডিমান্ড খুব হাই।
আচ্ছা তাই?
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা করে প্যাকেট বিক্রি হচ্ছে।
এটা তো ওই, আচ্ছা ওই কেউ কেউ তো বিড়িবাজিও বলছে।
বিড়ি বাজি বলছে, হ্যাঁ, এটা কেউ দেশলাই বলছে আর কি।
হ্যাঁ, কেউ কেউ বিড়িবাজিও, হ্যাঁ কেউ ওই ঘষে ফেলে দিলে ফাটবে।
হ্যাঁ, দারুণ, এটা দারুণ কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো এই দেখতে পাচ্ছ এইগুলো, এগুলো কি প্রাইসটা জানা হলো না।
এগুলো যদি তুমি এক বাক্স নাও তাহলে মনে করো দুশো টাকা আড়াইশো টাকা করে পড়ে মাল অনুযায়ী, মানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি সিঙ্গেল একটা নাও তাহলে কুড়ি টাকা করে পিস।
সিঙ্গেল কুড়ি টাকা করে তাই তো? আর বক্সে ক পিস থাকছে?
বক্সে থাকে মোটামুটি কুড়ি পিস মতো থাকে।
কুড়ি পিস মতো থাকছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে আমরা কি দেখে নিচ্ছি?
এখানে আমাদের এই লঙ্কা পটকা আছে, এগুলো পনেরো কুড়ি টাকা করে পিস বিক্রি হয়, ঠিক আছে।
লঙ্কা পটকা। আচ্ছা, পনেরো কুড়ি টাকা করে পিস তাই তো?
চুটপুট আছে, এই যে দেখাচ্ছি, এই যে এগুলো চুটপুট।
আচ্ছা, চুটপুট, চুটপুটের বাক্স কত করে?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা করে বাক্স, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে বাক্স বিক্রি হয় বাক্স।
এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা করে বাক্স, দশ পিস করে থাকছে।
হ্যাঁ, এই পাঁচটা করে থাকে একটা বান্ডেলে, পাঁচ বাক্স করে।
আচ্ছা এই, আচ্ছা পাঁচ বক্স, এই এরকম পাঁচ
হ্যাঁ, যদি পাঁচটা করে নেয় অনেক কমে নেই, আর যদি সিঙ্গেল নেয় তাহলে তিরিশ টাকা চল্লিশ টাকা করে, যে যেরকম।
বক্স, পাঁচটা বক্স নিলে কত পড়ছে?
এরকম এখানে পাঁচটা আছে দেড়শো টাকা নেই।
দেড়শো টাকা, তখন তিরিশ টাকা করে।
হ্যাঁ ওরকম। হ্যাঁ,
আচ্ছা, তখন পাঁচ টাকা করে পার বক্সে দাম কমে যাচ্ছে।
অনেকে বলে যে ভিডিওতে আমরা এক রেট দেখি, ওখানে গেলে দাম বেড়ে যায়, এটা মিথ্যা কথা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না সব দোকানদার তো সমান হয় না, ঠিক আছে।
আমরা যেরকম ভিডিওতে বলি এখানে আসলে সেম দামই নেই, হয় না। আর মেইন কথা হলো আবার সিজন অনুযায়ী কালী, এখন আপনারা যত দেরি করে আসবেন তত আমাদের দামটা বেড়ে যাবে, সোজা কথা একদম।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, এই ফানুস আছে, এই যে এগুলো আমরা এখন পনেরো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ,
আপনি যখন কালী পুজো আসবেন এটার দাম পঞ্চাশ টাকা হয়ে যাবে পিস, হয়ে আরামসে হয়ে যায়, তখন পাওয়া যায় না, এটা সত্যি কথা, ডিমান্ড হয়ে যায়।
এটা পঞ্চাশ টাকা হয়ে যাবে কালী পুজো। তাই এত ফানুসের ডিমান্ড আমরা জানি যে আছে।
তবে রকেট আছে, এই যে রকেট এখন পনেরো টাকা করে বিক্রি করছি, কুড়ি টাকা, এটা একটা সময় আসবে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস চলে আসবে, আরামসে বিক্রি করি।
আচ্ছা, এটা এখন পনেরো টাকা করে বিক্রি করছো, দশ পিস পনেরো টাকা।
দিন অনুযায়ী যত কাছাকাছি আসবে তত দাম বেড়ে যাবে, সোজা কথা,
আচ্ছা, এইটা পনেরো টাকা করে দশ পিস, তখন পঞ্চাশ টাকা হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে। তখন কি বলুন তো, তখন মাল থাকে না ডিম আমাদের কাছে, সব শেষ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এগুলো হলো মানে যে যেরকমভাবে সময়ের সাথে সাথে এগুলো দামগুলো একটু হাই হয়ে যায়, এটাই আর কিছু।
আচ্ছা
তবে বেশি দাম না হয় না, কেউ দশ পনেরো টাকার মতো করে আমরা এরকম রেট।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি দেখতে পাচ্ছি? এই যে
এগুলো আমাদের শর্ট আছে, ওয়ান শট, এগুলো খুব ভালো।
ওয়ান শট
হ্যাঁ, এগুলো তিরিশ চল্লিশ টাকা করে পিস বিক্রি হয়।
তিরিশ চল্লিশ টাকা করে দাম বিক্রি।
হ্যাঁ, খুব ভালো মাল, এগুলো আমাদের সব ঘরের হাত মানে ঘরোয়া তৈরি হয়, সেগুলো আমাদের নিজের তৈরি হয়, এগুলো আমরা কিনে আনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ঘরেই তৈরি হয় আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলঝুরি কিছু দেখে নেব।
ফুলঝুরি তো অনেক রকমের আছে, এই রাজকুমারী আছে, ওখানে রেড আছে, রেড কালারের দেখাচ্ছে, এই যে রেড আছে।
আচ্ছা আচ্ছা, ফুলঝুরি এই রাজকুমারীটা কি প্রাইস থাকছে?
এগুলো যদি আপনি মানে বাক্স নিন ষাট টাকা করে পড়বে।
ষাট টাকা করে পড়বে, তাই তো?
হ্যাঁ, পুরো এখানে আছে পাঁচ প্যাকেট ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিলেও এটা ষাট টাকা পড়বে, তবে এটা কালারিং হবে।
এটা এটা কালার, এটা কালার, এটা দশ পিস আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দশ পিস আছে।
রাজকুমারী দশ পিস আছে।
হ্যাঁ, এক মানে ভিতরে একশোটা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তেমন একটা কোনো হাই রেট না, মানে এখন আসলে হয়তো আপনাদের কাছ থেকে আমরা কিছু পাঁচ দশ টাকায় লাভ করি, এছাড়া কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, এই এগুলো কি চরকি নাকি?
হ্যাঁ, এগুলো চরকি আছে, এই যে দেখালাম আপনাকে, এই যে এই মিডিয়াম সাইজ আছে,
আচ্ছা, এগুলো এগুলো তো দেখলাম। আচ্ছা, মিডিয়াম সাইজটা। আর আর কি আছে আপনার দোকানে?
এ তো অনেক কিছু আছে এখন। তারপরে আরো কিছু আছে যেগুলো প্রাইভেট বলা যাবে না, সিক্রেট যেগুলো, ঠিক আছে, ওইগুলো আপনারা পেয়ে যাবেন, আমি দাম নাম বলছি না, পেয়ে যাবেন।
না, ওটা ওটা বলতে হবে না, ওটা বলতে হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এবারে কি দেখছি?
এবারে এই একটা ফুলঝুরি আছে খুব দারুণ, এটা ব্ল্যাক ক্যাট বলে অনেকে, হ্যাঁ কালো বিড়াল, ঠিক আছে, খুব দারুণ ফুলঝুরি, এটাও পঞ্চাশ টাকা করে বাক্স নেওয়া হয়, পাঁচ পিস থাকে, ঠিক আছে, এটাও খুব সুন্দর বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দামটা কি থাকছে?
পঞ্চাশ, হ্যাঁ একশো গাড়ি থাকে, পঞ্চাশ টাকা ষাট টাকা দাম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটা দশটা দশটা প্যাকেট আছে তাই তো?
হ্যাঁ, দশটা প্যাকেট আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা ষাট টাকা যেমন।
হ্যাঁ, যা যেরকম হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো চলে এসেছি আরেকটা দাদার দোকানে। তো দাদার দোকানে দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশান আছে। তো দাদা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশান?
এগুলো হচ্ছে চরকি বলা হয়।
চরকা তাই তো? তো দেখানো যাবে একটা? দেখুন। আচ্ছা, দেখতে পাচ্ছ যেগুলো আমরা ছোটো চরকা সাধারণত দেখে থাকি। তো কেমন কি প্রাইস থাকছে?
এগুলোর দাম হচ্ছে তোমার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ক পিস থাকছে?
এটা আছে পঁচিশ টাকা।
পঁচিশটা চল্লিশ টাকা দাম থাকছে। আচ্ছা, আর এই জিনিসটা কি আছে?
ওটা ড্রোন।
ড্রোন।
কি?
ওটা ফেললে ফাটে, ওটাকে মাটি ফেললে ফাটে।
হ্যাঁ, এটা ফেললে ফাটে মাটিতে। কেমন কি প্রাইস থাকছে?
ওটাতে এক ওইরকম একটা বক্সের দাম চল্লিশ টাকা।
একটা বক্সের দাম চল্লিশ টাকা। ক পিস থাকছে?
ওটা আছে আপনার ওটা দশ পিস থাকে।
দশ পিস। আচ্ছা।